눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜 너와 시작하는 하루.
নমস্কার বন্ধুরা, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আরেকটি নতুন cooking ভিডিওর সাথে।
마치 내 인생의
একটি দুর্দান্ত ডিমের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। আর সেজন্য 6টা ডিম সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে রেখেছি। মিক্সের বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ কালো সর্ষে, আর তার সাথে নিচ্ছি 1 টেবিল চামচ হলুদ সর্ষে এবং 1 টেবিল চামচ পোস্ত। কালো সর্ষে, হলুদ সর্ষে এবং পোস্ত সব কিছু সমান পরিমাণে নিয়েছি। তার মধ্যে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। এতে যখন পেস্টটা তৈরি করব সেটা খুব মসৃণ তৈরি হবে। আর এদিকে রান্নার জন্য দুটো বেশ বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রেখেছি। এখানে যে পেঁয়াজ দুটো রয়েছে এটা আমি দুভাবে ব্যবহার করব। একটা পেঁয়াজের বেরেস্তা তৈরি করব আর বাকি একটা পেঁয়াজ রান্নায় ব্যবহার করব। এই রান্নাতে কিন্তু আদা বা রসুন লাগছে না। আর এই রেসিপিটির নাম আমি ডিমের সর্ষে পোস্তই দিলাম, কারণ যেভাবে বানাবো তাতে ডিমের ভাপা তো বলা চলে না। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিচ্ছি, তারপর এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে বেরেস্তা করার জন্য যে একটা পেঁয়াজ কেটেছি সেই পেঁয়াজ কুচিটা দিলাম। এবার হাই ফ্লেমে বেরেস্তাটা তৈরি করে নেব। আর বেরেস্তা তৈরি করার সময় এরকম অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে পেঁয়াজের কোনো এক অংশ হয়তো সাদাই থেকে যাবে আর কোনো দিকে রং চলে আসবে। এদিকে বেরেস্তাও তৈরি হয়ে গেল, তো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর কড়াইটাও পরিষ্কার করে তুলে নেব, মানে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি যাতে না থাকে, কারণ এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি যদি দু একটাও থেকে যায় তাহলে সেটা পুড়ে গিয়ে রান্নার ফ্লেভারটা নষ্ট করে দেবে। বেরেস্তা তৈরির তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটু নুন আর হলুদ গুঁড়ো। এর মধ্যে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। এই রান্নাতে কিন্তু ডিম খুব কড়া করে ভাজবো না আর হলুদও বেশি দেবো না, তাই জন্য সামান্য হলুদ দিয়েছি আর ডিমগুলো হালকা করে ভেজে তুলব। পাশের বার্নারে ভাত বসিয়েছিলাম, তো ভাতটাও হয়ে গেছে। গ্যাস অফ করে এর মারটা গেলে নিচ্ছি। আর এদিকে ডিমটাও ভাজা হয়ে গেছে। দেখুন খুব লাল করে ভাজিনি, হালকা ডিমের গায়ে একটা রং ধরেছে আর তখনই তুলে নিচ্ছি। এর মধ্যে যে তেল রয়েছে তার মধ্যেই এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো বেশ বড় বড় করে মোটা মোটা করেই কেটেছি। আর সর্ষে পোস্ত দিয়ে ডিমের ঝোল রান্না করলে সাধারণত আলু ব্যবহার করে না, তবে আমি আজ এর মধ্যে আলু ব্যবহার করেছি। এইভাবে একদিন করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আলুর মধ্যেও সামান্য একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন দেওয়ার ফলে আলুটা একটু তাড়াতাড়ি নরমও হবে, আর হলুদ দিলে আলু ভাজার পর রঙটা সুন্দর আসবে। তো আমি ঢেকে ঢেকে ভাজবো, কারণ আলুটাকে ভাজতে ভাজতেই 50% মতো সেদ্ধ করে নিতে হবে।
তো এদিকে যে সর্ষে পোস্ত ভিজিয়ে রেখেছিলাম তার পেস্টটাও তৈরি করে নিয়েছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 5 মিনিট মতো আলুটা ভেজে নিয়েছিলাম। আলুটা কিছুটা ওই 50% মতো নরম হয়ে গেছে। এখন আরও 2-3 মিনিট হাই ফ্লেমে আলুটা ভেজে নেব, যাতে আলুর গায়ে সুন্দর একটা ভাজা ভাজা রং আসে। আর 2-3 মিনিট পর তুলে নেব। ডিম আলু ভাজার পর কড়াইতে তেলের পরিমাণ তো খুবই কম রয়েছে, তো সেই জন্য আর 1 টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করলাম। তো এই তেলটা ভালো মতো গরম করে নিয়ে আগে। তেলটা খুব ভালো মতো গরম হয়েছে, এর থেকে ধোয়াও ছাড়তে শুরু করেছে। আর এই সময় দুটো চেরা কাঁচা লঙ্কা আর হাফ চা চামচের কম কালো জিরে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 5-6 সেকেন্ড মতো এইভাবে ঢেকে রাখবো। এতে তেলের মধ্যে কাঁচা লঙ্কা এবং কালো জিরের ফ্লেভারটা খুব স্ট্রং থাকে, আর তাছাড়া তেলে কাঁচা লঙ্কা দিলে যে তেল ছিটে আসে সে ব্যাপারটাও হয় না। 5-6 সেকেন্ড মতো ফোড়নটা তেলে ভাজা ভাজা করে নেওয়ার পর যে একটা পেঁয়াজ কুচি ছিল সেটা দিয়ে দিলাম। এবার ফোড়নের সাথে পেঁয়াজটা মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো প্রথমে ভেজে নেব। 1 মিনিট পর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। পেঁয়াজের সাথে নুনটা ভালো করে মিশিয়ে নেব। এই পেঁয়াজ কুচিটা ভাজার প্রয়োজন নেই, এটাকে নরম করে নিতে হবে। আর ভাজার জন্য তো বেরেস্তা আগে থেকে বানিয়ে রেখেছি, তো এর মধ্যে এক হাতা মতো জল দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। এই রান্নার পাশাপাশি ওদিকে আমি মুসুর ডালও করে নিয়েছি। টমেটো দিয়ে আজ মুসুর ডালটা করেছি, তো পরে কোনো একদিন এই রেসিপিটিও আপনাদের সাথে শেয়ার করব। 10 মিনিট লো ফ্লেমে ঢেকে রাখার পর পেঁয়াজটা খুব সুন্দর নরম হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। এবার এই খুন্তির মাথাটা দিয়েই পেঁয়াজগুলো একটু ম্যাশ করে নেব, অথবা একটা হাতার পেছন দিকটা দিয়ে এইভাবে ম্যাশ করে নেব। এখন মনে আসতে পারে এত ঝামেলার কি দরকার, পেঁয়াজটা তো পেস্ট করেই ব্যবহার করা যেত, কিন্তু পেস্ট করলে এই ব্যাপারটা তো আসতো না। আর তাছাড়া পেস্ট করা মশলা আর এরকম ম্যাশ করা মশলা দুটোর স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সামান্য একটু চিনি আর সামান্য একটু নুন। এই রান্নাতে নুনের পরিমাণটা কিন্তু বারবার ব্যবহার হয়েছে, সেই জন্য নুন দেওয়ার সময় পরিমাণটা একটু খেয়াল রেখে ব্যবহার করতে হবে। সব মশলাগুলো একসাথে 1 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এই মশলার সাথে আলুগুলোকেও কিছুক্ষণ কষিয়ে নেব। এতে কি হবে, আলুটাও নরম হয়ে যাবে আর মশলাটাও আরও কিছুক্ষণ কষানো হয়ে যাবে, আর আলুর ভেতরে মশলার যে নুন ঝাল সেগুলো ভালো মতো ঢুকে যাবে। কিছুক্ষণ মশলার সাথে এইভাবে কষিয়ে নেওয়ার পর লো ফ্লেমে 1-2 মিনিটের জন্য ঢেকে দেবো। এতে আলুটা একটু মজে আসবে। 1 মিনিট পর যখন ফিরে এলাম তখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলা কষানো তো কমপ্লিট, আর আলুটাও দেখে মনে হচ্ছে বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এদিকে ঝোলের জন্য জল গরম বসিয়েছিলাম, সেটাও ফুটতে শুরু করেছে। তো এখন ঝোলের পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল হবে না, কারণ সর্ষে পোস্ত পড়বে তো একটু মাখো মাখো ব্যাপারটা থাকবে।
এবার গ্যাসের ফ্লেমটা লো করে দেব আর ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। এদিকে ডিম রান্নার পাশাপাশি অন্য রান্নাও করছি। ডালটা নামিয়ে নেওয়ার পর কয়েক পিস বেগুনও ভেজে নিচ্ছি। তো বেগুনগুলোতে নুন, হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে কিছুক্ষণ আগে রেখে দিয়েছিলাম। তারপর তেলের মধ্যে সর্ষের তেলে বেগুনগুলো ভেজে নিচ্ছি। তো 5 মিনিট পর যখন ঢাকাটা খুললাম তখন ঝোলটা একদম তৈরি, মানে এর থেকে বেশি আর শুকানো যাবে না, কারণ এর মধ্যে তো আলুটা রয়েছে না। আর আলুটা দেখুন একদম সুন্দর নরম হয়ে গেছে। আর যেটা বলছিলাম, আলু থাকার জন্য ঝোলটা অনেকটা টেনে যাবে, তাই এর থেকে বেশি শুকানো যাবে না। আর এবার যে সর্ষে আর পোস্তর পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। তার সাথে এই বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, কারণ এর মধ্যে অনেকটা পরিমাণেই মশলাটা লেগেছিল। তো সেই বাটি ধোয়া জলটাও দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। ঝোলের সাথে সর্ষে পোস্তর পেস্টটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা ডিমগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা কিন্তু বেশ অনেকটাই ব্যবহার হয়েছে, তাই ঝালটা নিজেদের প্রয়োজন মতো বুঝে দিতে হবে। আর তার সাথে যে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে রেখেছিলাম সেটা উপর থেকে এইভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আর যেহেতু সর্ষে পোস্ত রয়েছে তো কাঁচা সর্ষের তেল তো মাস্ট। 1 টেবিল চামচ সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে রাখবো পুরো 10 মিনিট। 10 মিনিট পর ফিরে এলাম আর ঝোলটা একদম তৈরি। জাস্ট হালকা হাতে একটু মিশিয়ে নেব, খুব বেশি ঘাটাঘাটি করব না, কারণ আলুগুলো তো একদম নরম রয়েছে, বেশি ঘাটাঘাটি করলে আলুগুলো আবার ভেঙে যাবে। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে থাক, তারপর পরিবেশন করব। এদিকে কিছু পেঁয়াজিও বানিয়ে নিচ্ছি, এর ফুল ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড রয়েছে, যদি আপনারা চান দেখে নিতে পারেন। ডালের সাথে খাওয়ার জন্য বেগুন ভাজা তো করেছি, তার সাথে এই পেঁয়াজিও থাকলো। আমার আজকের এই লাঞ্চ মেনু আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে যাবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।